আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে নিয়ে আসলাম শিল্প সংস্কৃতি বিষয়ে প্রশ্নপত্র এবং উত্তরপত্র নিয়ে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে নাও। যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তোমাদের পঁচিশ সালে যেই বইগুলো দেওয়া হবে সেই বইগুলোর ওপর প্রতিটি বিষয়ের প্রতিটি অধ্যায়ের ওপর আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে ভিডিও আপলোড করা হবে। তোমরা সেই ভিডিওগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তবে সেক্ষেত্রে প্রথমে আমি তোমাদের শিল্প সংস্কৃতি বিষয়ের প্রশ্নপত্রটি দেখিয়ে দিচ্ছি, তারপর উত্তরপত্রটি দেখিয়ে দিব। তো এখানে তোমাদের ক বিভাগে থাকবে এক কথা উত্তর দাও। এখানে পনেরোটি দেওয়া হবে, পনেরোটি থেকে পনেরোটি প্রশ্নের উত্তর করতে হবে। তো এই যে ক নম্বর প্রশ্নে বলেছে যেসব বিষয় চিন্তাশীল জীবনযাপনের অংশ তাকে কি বলা হয়। তারপর খ নম্বর প্রশ্নে বলেছে শহরের পরিবেশ, পেশা, জীবনাচার নিয়ে কোন ধরনের সংস্কৃতি গড়ে ওঠে। এইভাবে এই যে বাকি প্রশ্নগুলো দেওয়া আছে তোমরা এগুলো পড়ে নিও। আমি যদি প্রতিটি প্রশ্ন পড়ি তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো এখানে তোমাদের পাঁচটি প্রশ্ন দেওয়া হবে, পাঁচটি থেকে যে কোনো চারটি প্রশ্নের উত্তর করতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য পাঁচ মার্ক করে থাকবে। তো এখানে ক নম্বর প্রশ্নে বলেছে শিল্প সংস্কৃতি কি, সংস্কৃতি কত প্রকার ও কি কি। এইভাবে বাকি প্রশ্নগুলো তোমরা পড়ে নিও। তারপর হচ্ছে তিন নাম্বার। তো তিন নাম্বার হচ্ছে তোমাদের একটি ছবি দেওয়া হবে। এখানে বলছে যে ছবি দেখে লেখো, অর্থাৎ এই যে ছবিটি, এই ছবিটি দেখে তুমি কি বুঝতে পারলে সেটি লিখতে বলছে। এটার জন্য দশ মার্ক করে থাকবে। তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন উত্তর। তো এখানে তোমাদের চারটি প্রশ্ন দেওয়া হবে, চারটি থেকে তোমাদের যে কোনো দুটি প্রশ্নের উত্তর করতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য দশ মার্ক করে থাকবে। তো ক নম্বর প্রশ্নে বলেছে সামাজিক আচরণ নিয়ন্ত্রণে সংস্কৃতির ভূমিকা ব্যাখ্যা করো। এভাবে বাকি প্রশ্নগুলো তোমরা পড়ে নিও। তারপর হচ্ছে খ বিভাগ ব্যবহারিক অংশ। এখানে তোমাদের মোট হচ্ছে পঁয়ত্রিশ নম্বর। তো এক নম্বরে বলছে বন্ধু খাতা প্রদর্শন। তোমাদের যে বন্ধু খাতা বানিয়েছো সেই বন্ধু খাতা তোমাদের প্রদর্শন করতে হবে শিক্ষকের কাছে। এটার জন্য পনেরো মার্ক করে থাকবে। তারপর দুই নম্বর প্রশ্নে বলেছে যে কোনো একটি কাজ বা কার্যক্রম করে দেখাও। সেটা হতে পারে যে মহান মুক্তিযুদ্ধে বীর জনতাকে উজ্জীবিত করা কাজী নজরুল ইসলামের লেখা ও সুর করা দুর্গমগিরি কান্তার মরু গানটি আবৃত্তি পরিবেশন করো এবং তা বন্ধু খাতায় লিখো। অথবা এটি থাকতে পারে যে গ্রাম বাংলার সামাজিক উৎসব পৌষ মেলাকে ফুটিয়ে তুলে যে মতো চিত্র অঙ্কন করো, এটি থাকতে পারে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের শিল্প সংস্কৃতি বিষয়ে প্রশ্নপত্রটি। এখন আমি তোমাদের উত্তরপত্রটি দেখিয়ে দিচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমি তোমাদের এক কথা উত্তর যে প্রশ্নগুলো ছিল সেটার উত্তর দেখিয়ে দিচ্ছি। তো এই যে ক নাম্বার থেকে তোমাদের মূর্ধন্য পর্যন্ত যে প্রশ্নগুলো ছিল এখানে প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। আমি যদি প্রতিটি প্রশ্নের উত্তর বলে দিই তাহলে এই ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো এই প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদের স্ক্রিনে দেখাতে পাচ্ছি না, তাহলে তোমরা এই প্রশ্নের উত্তর কোথায় পাবে সেটি আমি এখানে লিখে রেখেছি। তো এই প্রশ্নের উত্তর তোমরা লেকচার গাইডে পেয়ে যাবে। আর যাদের কাছে লেকচার গাইড নেই তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো, সেখানে অলরেডি সকল বিষয়ের গাইডগুলো দেওয়া হয়ে গেছে। আমি টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো ক নম্বর যে প্রশ্নটি ছিল সেটার উত্তর পাবে লেকচার গাইডে ছয়শো তিরানব্বই পৃষ্ঠার এক নং প্রশ্ন উত্তরে। এভাবে বাকি প্রশ্নের উত্তরগুলো তোমরা লেকচার গাইডে এত পৃষ্ঠা এত নং প্রশ্নে পেয়ে যাবে। তারপর তিন নম্বর প্রশ্নটির উত্তর পাবে লেকচার গাইডে সাতশো তেরো পৃষ্ঠার তিন নং প্রশ্ন উত্তরে। তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন, ক নম্বর যে প্রশ্নটি ছিল সেটার উত্তর পাবে লেকচার গাইডে সাতশো এক পৃষ্ঠার পাঁচ নং প্রশ্ন উত্তরে। এইভাবে তোমরা বাকি প্রশ্নের উত্তরগুলো লেকচার গাইডে এত পৃষ্ঠা এত নং প্রশ্নে পেয়ে যাবে। তারপর হচ্ছে ব্যবহারিক অংশ, তো এক নম্বর যে প্রশ্নটি ছিল সেটা তোমরা নিজেরা চেষ্টা করো। তারপর দুই নম্বর প্রশ্নটির উত্তর পাবে লেকচার গাইডে সাতশো আঠারো পৃষ্ঠা দুই নং প্রশ্ন উত্তরে। তারপর অথবা দিয়ে যে প্রশ্নটি ছিল সেটা উত্তর পাবে লেকচার গাইডে সাতশো তিন পৃষ্ঠার তিন নং প্রশ্ন উত্তরে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের শিল্প সংস্কৃতি বিষয় উত্তরপত্রটি। সো ভিডিও শেষ করার আগে আরেকটি কথা, তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। যারা ফেসবুক থেকে দেখতে আসো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। দুই হাজার পঁচিশ সালে সকল বিষয়ে প্রতিটি অধ্যায়ের উপর আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে ভিডিও আপলোড করা হবে, সেই ভিডিওগুলো দেখতে হলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। সব প্রিয় শিক্ষার্থীরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।